আল্লাহর একটা ওয়াদা ছিল, মজার ওয়াদা। নবীজিকে আল্লাহ বলছিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে এই পরিমাণ দেব। নবীকে আল্লাহ বলছে, বন্ধু আপনি খুশি হয়ে যাবেন, আপনি খুশি হওয়া পর্যন্ত, আপনি রাজি হওয়া পর্যন্ত আমি আপনাকে দিতে থাকব। এখন হাদিসে আছে, তাফসিরে নবীজির সাথে সাথে বলছেন, আমার শেষ ইমানদার লোকটাও, আমার শেষ ইমানদার উম্মতটাও যদি জাহান্নামে থাকে, আল্লাহ তবু আমি পরিপূর্ণ সন্তুষ্ট হব না। আল্লাহ কয়, আচ্ছা ঠিক আছে, আমিও আমিও ঠিক আছে, আমিও রাজি, আমি দেমু যা। আপনার ইমানদার উম্মতকে আমি দুই ভাবে জান্নাত দেব, কিছু সরাসরি জান্নাত দেব, কিছু নির্দিষ্ট মেয়াদে শাস্তি ভোগ করিয়ে ইমান যদি ঠিক থাকে তাহলে তবুও জান্নাতে শেষ ইমানদারকেও পৌঁছাইয়া আপনার মুখে চির হাসি ফুটাইয়া দেব। আপনাকে খুশি করবো কইছি না, করব, আপনাকে নারাজ রাখবো না। তাইলে ইমান শ্রেষ্ঠ সম্পদ, ইমান শ্রেষ্ঠ সম্পদ। আর ইমান শুধুমাত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়তে পারেন আপনি, এটাকে বলেন এটা ইমানের কালেমা, এটা ইমানের বাক্য। শুধু এই।